যদি বেঁচে থাকতেন তারা তাদের প্রজ্ঞা দূরদর্শিতা অভিজ্ঞতা দিয়ে জাতিকে পথ দেখাতে পারতেন ক্যাঙ্গারকট এইভাবে এক একজন করে যাদেরকে বিদায় দিয়েছে দুনিয়ার কেউ আর তাদেরকে আমাদের কাছে ফিরিয়ে দিতে পারবে না কিন্তু তাদের স্মৃতি এবং কর্ম তাদের পর পুরা অবদান এই জাতি জন্য আল্লাহর দিনের জন্য অমলান থাকবে এবং বারবার ফিরে আসবে তারা বেঁচে থাকলে এই জাতিকে সততা দক্ষতার সাথে সেবা দিতেন এবং রাজনীতিতে অনেক গুণগত পরিবর্তন আসত মহান আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তার এই সমস্ত ঘাটতি যেন আমাদেরকে পূরণ করে দেয় সম্মানিত এই মামলাগুলা পরিচালনা করতে গিয়ে সীমাহীন জাল জালিয়াতির আশ্রয় নেওয়া কিভাবে আশ্রয় নেওয়া হয়েছে এককালীন প্রধান বিচারপতি এস কে সিনহা তার লেখা নিজের বইয়ে তিনি তার অপরাধ স্বীকার করে নিয়ে তা তুলে ধরেছে কিভাবে বিচার নয় পরিকল্পনা মাফে ঠান্ডা মাথায় এই নেতৃবৃন্দকে খুন করতে হবে তার ছ বিচার বিভাগ এবং সরকার মিলে তৈরি করেছিলেন এর পাশাপাশি এমন পরিবেশ বাংলাদেশে সৃষ্টি করা হয়েছিল যে এই পরিবেশে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার সামান্য কোনো সুযোগ রাখা হয়নি